RSC প্রপার্টির সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশ ও প্রবাসে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম এটার অবস্থান হচ্ছে চট্টগ্রামের বাসামিয়া রোড, চট্টগ্রাম মহানগর 12 নং ওয়ার্ড বাসামিয়া রোডও অবস্থিত একটি বাড়ি। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করছি, দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখে ভালো লাগলে তারপর উপর উল্লেখিত স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে এবং দেখতে, ভিজিট করতে। জায়গার পরিমাণ হচ্ছে মোট 1 ঘন্টা 1 করা অথবা 1080 স্কোয়ার ফিট। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 1 ঘন্টা 1 করা। কিন্তু এই ভবনটি রয়েছে 944 স্কোয়ার ফিটের উপরে নির্মিত, তিনতলার ফাউন্ডেশন করানো, খুবই ভালোভাবে বিল্ডিংটি তৈরি করা। মালিক পক্ষের প্রবলেমের কারণে অতি সত্বর জায়গাটি বিক্রি করে দেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি, আশা রাখি আপনারা সব দেখতে পাচ্ছেন। আপনাদের নিচে রয়েছে তিনটি রুম, উপরে রয়েছে ছাদ দেওয়া, চারিদিক দিয়ে দেওয়াল দেওয়া। আমরা আপনাকে সব দেখাবো। এ হচ্ছে কিচেন ঘর, এ হচ্ছে ডাইনিং স্পেস, এ হচ্ছে ড্রয়িং স্পেস। আপনি যেভাবে চাইলে সেভাবে ব্যবহার করতে পারবেন। নিচে রয়েছে টাঙ্কি, এই যে টাঙ্কি এবং মোটর রয়েছে, গ্যাসবিহীন সিলিন্ডার ব্যবহৃত। 2019-এ শেষের দিকে এই বিল্ডিংটি তৈরি। আমরা উপরে উঠি, আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণভাবে। এই উপরে পানির টাঙ্কি রয়েছে, এই রড টাঙ্গানো আছে। চাইলে সামনে যে স্পেসটি খালি রয়েছে সেখানে এক রুম বাড়ানো যাবে অথবা খালি রাখা যাবে। মালিক পক্ষে খালি রেখেছেন, টাকার সমস্যার কারণে উনি দোতলায় ঘরটা কমপ্লিট করতে পারছেন না। এমত অবস্থায় রেডি কমপ্লিট বাড়িটি বিক্রি করে দেওয়া হবে। তিনতলার ফাউন্ডেশন করানো রয়েছে, সিডি এর প্ল্যান নেই, তিনতলা ফাউন্ডেশন, সিডি এর প্ল্যান ছাড়াই তিনতলা ফাউন্ডেশন। এই দেখুন ভিডিওটি, এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে RSC property Pahartali branch honeymoon টাওয়ারে যোগাযোগ করতে হবে। উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে বিস্তারিত জানতে হলে আপনাকে আমাদের অফিসে এসে দেখুন। এই বাড়িটির মূল্য একেবারেই কম রেটে ছেড়ে দেওয়া হবে, মাত্র 60 লক্ষ টাকা। মাত্র 60 লক্ষ টাকা এই বাড়িটি প্যাকেজ মূল্য ছেড়ে দেওয়া।